উড়িষ্যা আসাম, উড়িষ্যা আসাম আর বিহার জয় হয়ে গেছে, বাংলাটা বাকি আছে, ছেড়ে দেবে?
তাহলে আপনি বলছেন
এই অভিজিৎ বাবু কিন্তু কোনো খারাপ বলেনি কিন্তু কথাটা। নরেন্দ্র মোদী মনে করে যে বিজেপিকে পশ্চিমবঙ্গে আসতে দেবো না, নরেন্দ্র মোদীর কথা bjp শুনবে না। একটা পরীক্ষা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনে, তাদের লিখিত পরীক্ষা 60-এ 60 পেয়ে গেছে, তবুও চাকরি নাই নাই। কি ভয়ঙ্কর বন্দি দশা রে ভাই। তো এই ইস্যু থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য পাগলা কাটা গেল, পাগলা কল্যাণ, তোকে পাগলামি করতে হবে। কি করতে হবে? তুই বলে দে রাজ্যপালের ওই রাজভবনে সব অস্ত্রশস্ত্র আছে, দুষ্কৃতীরা ঘুরে বেড়ায়, ও দাঁত ফোকলা, দাঁতের মধ্যে দুর্গন্ধ বেরোচ্ছে, ভালো করে ব্রাশ করেনি। ও বলে দিল রাষ্ট্রপতির ঘরে, রাজ্যপালের ঘরে ওই ওখানে সব তৃণমূলের bjp দুষ্কৃতীগুলো বসে থাকে, কোনো অস্ত্রশস্ত্র আছে। আবার রাজ্যপালও গেল খেপে, সে তদন্ত করতে শুরু করে দিল ভিতরে। পুরো মিডিয়া নজরটা এইদিকে চলে গেল, দিদি এইগুলো করে। কিন্তু এদের বিক্ষোভ কোথায়? হাসিনার অন্তর্বাসের ভেতরে। হাসিনার অন্তর্বাস নিয়ে দৌড়চ্ছে, বিক্ষোভ করছে, বিপ্লবী কি নিয়ে দৌড়চ্ছে রে? ওই হাসিনার অন্তর্বাস আর শাড়ি নিয়ে পালাচ্ছে কোত্থেকে? ধানমন্ডি থেকে। লেভেলটা বুঝে গেছেন? কিচ্ছু হবার না। কি আন্তর্জাতিক ঢপের একটা আদালত, সেখানে রায় দিচ্ছে, আর হাসিনার পক্ষের উকিল সে মুচকি মুচকি হাসছে। কি গোটা কেস রে ভাই। বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে বটে, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসায় যদি কাউকে ফাঁসি দেওয়ার চেষ্টা করা হয়, কারো যদি অসৎ উদ্দেশ্যে কাউকে শাস্তি দেওয়ার চেষ্টা করা হয়, ভারতবর্ষ ছাড়বে না। এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে দীপঙ্কর বাবু, এটা হচ্ছে কোয়ালিটি, এটা হচ্ছে এডুকেশন, এটা হচ্ছে সত্য বলার সাহসিকতা। না, দীপঙ্কর বাবু যেটা বললেন, যেটা বলেছে সেটা করেছে। আচ্ছা, bjp কোনটা বলেছে আর করেনি বলুন তো? এই জায়গাটা আসুন। 3 তালাক করে দিয়েছে। আমাদের কাশ্মীরের যে অবৈধ নিয়মটা ছিল এতদিন ধরে করে দিয়েছে, ঠিক আছে, অ্যাবলিশ করে দিয়েছে। আচ্ছা, ওয়াকাপ বলেছিল করে দিয়েছে, সিএ বলেছিল করে দিয়েছে, তাই তো? এসআইআর বলেছে করে দিচ্ছে, তাই তো? এরকম একটার পর একটা ঘটনা যেটা বলেছে, যেটা আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো সফল করার কথা ছিল, করেছে, করে দিয়েছে। ফলে আলটিমেটলি এই জঙ্গলরাজ দূর করার কথা গতবারে তো দূর হয়েই যেত, এখানকার কিছু ভ্রান্ত নীতির জন্য দূরটা হয়নি। তো এবারে সে ভ্রান্ত নীতির মোচন ঘটবে না কি বললো? মানে ভুলটা কি অনন্তকাল চলে? কিছুদিন চলে, কিছু কাল চলে, অনন্তকাল চলে না। তা আমি পরিষ্কার করে বলছি, প্রত্যেকটা পলিটিক্যাল দলকে বুঝতে হবে, তুমি এনডিএর কথা বিহারে বলছো, আমি নীতিশ কুমারের কথা বলতে চাইছি না। নীতিশ কুমার এমনি ওখানে জনপ্রিয় ছিল তার কাজের দ্বারা, কিন্তু bjp ওখানে যে ভোটটা পেয়েছে, 101টা আসনে প্রার্থী দেওয়ার সুযোগ হয়েছিল ওই আসন ভাগাভাগিতে, 101টা আসনে, তার মধ্যে 90টা সিট পেয়েছে। সাফল্যের রেট কত? প্রায় 90%। ভাবা যায়?
মানে খুব ঠান্ডা মধ্যে 101টা আসনে bjp ক্যান্ডিডেট দিতে পেরেছে, তার মধ্যে 90টা জয়লাভ করেছে। জয়লাভের রেশিওটা দেখো, ভারতবর্ষের ইতিহাসে এমন বিপুল জয়লাভের কাহিনী নেই। আমি এটা আগে বলেছি বিভিন্ন জায়গায়, তো এটা বাস্তব, দীপকরও বুঝেছেন। এখন জঙ্গল রাজ, ওফ দিদিমণির কত কাজ। সেই জঙ্গল রাজ ছিল কোথায় সবাই জানে, দিদিমণি বলতেন লালুর জমানায়, তাই তো? জঙ্গল রাজ কিরকম জঙ্গল রাজ আমরা সবাই জানি, যে ওখানে ভোট হয়েছে মানে 100 লোকের মৃত্যু হয়েছে। কত ভোট হয়েছে মানে 60-70 লোকের মৃত্যু হয়েছে। ভোট হবে মৃত্যু হবে না, তাহলে বিহারের এ বহুত না ইনসাফি আছে, ইলেকশন হুয়া কোই মারা নেই, এ কেসা বাত হে, এমনই ছিল, প্রচুর লোক মত। কিন্তু বিস্ময়কর ঘটনা আছে, কি জাদু আছে বলতো, বিহারের মানুষের এত পরিবর্তন ঘটে যাবে, মানে মনোজগতে পরিবর্তন বলছি, মানে একটা রক্ত, এক ফোঁটা রক্ত পড়া তো দূরের কথা, এক ফোঁটা বলেছে, এক ফোঁটা, একটা রিপোলিং এর অভিযোগ নেই যে ভোটে রিগিং হয়েছে, রিপোলিং যেটা আমাদের ঐশ্বর্য ঐতিহ্য বাংলার, তাহলে এটা তো ভালো খবর। মানে বিহারের হাজার ভোটের হ্যান ত্যান সব মানলাম। আচ্ছা, এই যে বলছিল বারবার করে বলছিল এসআইআর করছে, খালি যেখানে ভোট হবে সেখানে করছে কেন? কারণ যেখানে ভোট হবে আসামে তো এসআইআর হবে, যেখানে ভোট হবে না ওখানেও তো এসআইআর হচ্ছে, যেখানে ভোটটা আগামীতে হবে সেখানে তো এসআইআরটা আয় করা উচিত, ভোটার তালিকা স্বচ্ছ করে তবে তো ভোটটা উচিত, কোনো যুক্তি নেই। আচ্ছা, বিহারে এসআইআর করে এই এর নীতিশ কুমারের আর bjp কি লাভ? ওরাই তো ক্ষমতা আছে, রিগিংগুলো তো ওরা করবে, ক্ষমতাশালী লোকেরাই তো রিগিং করে যদি করে থাকে, বাংলা যেটা হয়। তো ওরাই তো মৃত ভোটার তাড়ালো, ওরাই তো অবৈধ ভোটার তাড়ালো, ওরাই তো সাফা সুতরা করে দিল ওই আমাদের ভোটার তালিকাকে। তাহলে ওদের তো টেকনিক্যাল, ওরা যদি চুরি করবে মনে করতো ভোট আমরা বিপুল চুরি করবো, তাহলে তো ওরা এখন এসআইআরটা বিহারে করতো না, করতো কি? ওরা তো অবৈধগুলো রেখে দিয়ে নিজেরাই ভোটটা দিয়ে দিত, কারণ ওরাই তো পাওয়ারফুল ওখানে বিহারে, নাকি? ওরাই তো ক্ষমতাশালী, যেমন দিদির এখানে ক্ষমতাশালী, দিদি যেমন পশ্চিমবঙ্গে ক্ষমতাশালী, সে এসআইআর করতে দেবে না। তার মূল লক্ষ্য কি? যে ওই ভোটগুলোকে রেখে দাও, অবৈধগুলো থাক, মরাগুলো থাক, আত্মাগুলো থাক, ডবল এন্ট্রি থাক, একজনের 10 জায়গায় ভোট থাক, এইটাই তো লক্ষ্য। আর হচ্ছে ওই যাতে করে আরো কিছু অবৈধ বিদেশি লোকগুলো রাখা যায় থাক, এগুলি তো লক্ষ্য ছিল নাকি? তাহলে অবৈধ কাজ করার জন্য এসআইআর চলবে না, নাকি অন্য কিছু আছে? আচ্ছা, এসআইআর নিয়ে যেটা হচ্ছে, আমি পশ্চিমবঙ্গবাসীকে বলে রেখে দিই, যেমন আমি আমার এই যে আমি যেখানে বাস করি এখানে বিএলও আসছে, দিদিকেও বলে রাখছি। আচ্ছা, বিএলওদের কাজ তো বাড়িতে আসা নাকি অন্য জায়গায় যাওয়া? এই কমপ্লেক্সে বিএলও একজনও বাড়িতে যায়নি। এই বিরাট বড় কমপ্লেক্স, এখানে 182টা ফ্ল্যাট আছে, 182টা। তাহলে গুণ করে দেখুন, একটা ফ্ল্যাট যদি 4 জন থাকে তাহলে কত, 500 লোক আছে, একজন বাড়িতে যায়নি।
ওই লাইব্রেরিতে বসে থাকে। আমি এই গতকালকে ফর্ম পেলাম, আমি কাজী মাসুম আখতার গতকালকে ফর্ম পেয়েছি। কবে? গতকালকে। আমি কদিন ধরে বলছি আমার 241 নম্বর পার্টে কবে আসবে, একদিনও আসেনি, এক সপ্তাহ 10 দিন চলে গেছে। গতকালকে, অর্থাৎ আজকে কত তারিখ? 18 তারিখ তো, কালকে 17ই নভেম্বর রাত্রিবেলা ফোন করে বলছে একজন ফর্ম দিতে এসছে। তা আমি ছিলাম না, আমি তাহলে কী করবো? বলছে একজনকে দিয়ে চলে যায়, একজন হাতে দিয়ে চলে গেছে, সে আমাকে সকালবেলা দিয়ে চলে গেছে। এবার ফোন করে বলছি জমা দেবো, আপনি আসবেন, জমাটা দেখে যাবেন তো? বলছে না না আপনার বাড়ি যাবো না, আপনি ওই অন্য একটা বিল্ডিংয়ে চলে আসুন না, জমা দিয়ে দিন। আমি বললাম, কী করে আপনি, আমি বৈধ কি অবৈধ, আমার বউ বাচ্চা বৈধ কি অবৈধ দেখবেন না, শুনে না কি চলছে। বলছে না ওগুলো দেখার দরকার নেই, আধার কার্ড দিয়ে চলে আসুন না, ওই ফর্মটা ফিল আপ করে আধার। আমি আধার তো বাধ্যতামূলক নয়, আধারটা হচ্ছে পরিচিত, আধারের সাথে আরেকটা কিছু থাকতে হবে, যেটা প্রমাণ। আমরা তিনজন বাংলাদেশি বা পাকিস্তানি জঙ্গি নয় জানলেন কোথেকে আপনি? বলছে না না ওসব কিছু নেই দাদা, আপনি ওই একটা আনুন, আমি যেতে পারবো না, আমার সময় নেই। এসআই চলছে, আমি নিজের উদাহরণ দিলাম, আজকে সকালের কথা টাটকা। তো আমি পরিষ্কার করে বলছি, দীপঙ্করবাবুকে ধন্যবাদ জানাচ্ছি সত্য কথা বলার জন্য। যারা বলছে নরেন্দ্র মোদীরা বলছে কিছুই হবে না, বলবে আর হয়ে যাবে, এ ভুল করবেন না। যদি মোদী যে বলে ফেলে না, ভাববেন আর কিছু তো ব্যাপার আছে, কদিন পরই হবে। বুঝতে তো? স্পেশাল অধিকার দিয়েছিলেন কাশ্মীরে, স্পেশাল অধিকার কোথায় গেল? অধিকার হবে না, করতে দেবো না। আমরা সিএ করলে রক্তের উপর দিয়ে, ডেড বডির উপর দিয়ে সিএ হবে। এখন কার উপর দিয়ে সিএ হয়েছে? আচ্ছা, আপনার যে এসআইআর করলে আগুন ধরিয়ে দেবে, এসআই আমার ডেড বডির উপর দিয়ে হবে। এই ডেড বডিটা কোথায়? এসআইআর তো দায়িত্ব সহকারে দিদি করছে, নিজেই আবার ওই ফর্মটা দিয়েছে ফিল আপ করার জন্য, দিদি নিজে নিয়েছে। দিদি আবার রাগ, আমি 5-6 বারের এমপি, 5-6 বারের কেন্দ্রীয় মন্ত্রী, আমি কত কি কত কি, আমাকেও ফর্ম ফিল আপ করতে হবে, কত মর্যাদা। এবার সবার জন্য সমান, ভারতীয় সংবিধান প্রত্যেক লোককে স্ক্যানারে ফেলবে। আপনি কি লাটের মাঠ, স্ক্যানারে পড়বেন না? ধন্যবাদ।
আমি একটা কথা বলতে চাই আপনাকে স্যার। আপনি বলছেন যে নরেন্দ্র মোদী একবার যেটা বলে সেটা কিন্তু করে দেখায়। আমি বলবো তাহলে কি অঙ্গ এবং কলিঙ্গের পরে বঙ্গ সময়ের অপেক্ষা bjp?
bjp কিন্তু ইতিহাস ভালো পড়ে নিয়েছে, bjp র লাভ হয়েছে আর কি। অঙ্গ বঙ্গ কলিঙ্গ এই তিনটেকে নিয়েছিল বাংলা সুবা। আমি পরিষ্কার বলে রাখি, আমরা যখন বাংলায় যখন সুলতানি আমল ছিল, বাংলায় বাংলা সুবা চালাচ্ছিল। বাংলা সুবা বলতে তিনটে রাজ্য বোঝায়, বাংলা, বিহার, উড়িষ্যা। বাংলা, বিহার, উড়িষ্যা আর আসাম, তার সাথে আসাম আছে, আসাম সংযুক্ত ছিল, প্রতিবারই সংযুক্ত ছিল আসাম। তাহলে অঙ্গবঙ্গ কলিঙ্গের কথা, তাহলে বঙ্গ ওই অঙ্গটা হচ্ছে ওই বিহার, বঙ্গটা আসছে, আর কলিঙ্গ তো হয়েই গেছে অলরেডি, উড়িষ্যা হয়ে গেছে। তো বঙ্গটা আসছে না, বঙ্গটা তিনটে আছে। দেখো এই বাংলা সুবা তৈরি করতে হবে ভাই। আগে বাংলা সুবা ছিল সম্রাটদের, সুলতানদের, এখন বাংলা সুবা হবে bjp দের। bjp দাবি করতে পারে যে আমরা এবার বাংলা সুবাটা চালাবো, ইচ্ছা হবে না? উড়িষ্যা আসাম, উড়িষ্যা আসাম আর বিহার জয় হয়ে গেছে, বাংলাটা বাকি আছে, ছেড়ে দেবে?
তাহলে আপনি বলছেন
কত লোকের ইতিহাসের জ্ঞান বেড়ে গেল। অঙ্গবঙ্গ কলিঙ্গ ইতিহাস জ্ঞান ছিল না।
না, bjp র হাতে বঙ্গটা আসা কি শুধু
মোদিজির ইচ্ছার অপেক্ষা। চোটে বলবো না, আস্তে আস্তে বলবো। শুভেন্দু দাও ঘাবড়াবেন না বেশি। এই অভিজিৎ বাবু কিন্তু কোনো খারাপ বলেনি, কিন্তু কথাটা একটু রেগে টেগে আছি বটে। হ্যাঁ, ওনার বিভিন্ন কর্মকাণ্ড আমার ভালো লাগেনি, কিন্তু ওর তো আমার কথাই বলেছে। উনি তো এখন নতুন বলছে, উনি বিখ্যাত লোক, ওনার কথা সবাই শোনা, আমার কথা কেউ শোনে না। তো আমি তো 4-5 বছর আগে থেকে লাগাতার বলে আসছি যে ইডি সিবিআই পুরোটা মাননীয়ার। কার? ও গো ইডি সিবিআই গো, তুমি কার? আমি মাননীয়ার। এটা উত্তর। একবার বিজেপির একজন নেতা, নামটা বলবো, দিলীপ ঘোষ সাহেব, তিনি বলেছিলেন যে ইডি সিবিআই, আমার প্রশ্নের উত্তরে একটা সভাতে, একটা সিনেমার উদ্বোধনী অনুষ্ঠান ছিল, সেখানে বলছে ইডি সিবিআই, আমি প্রশ্ন করেছিলাম যে ইডি সিবিআই তো ভূমিকা ভালো না, উনি বলেছেন এরা সব লাখে কেউ বিকয়, কেউ কেউ কোটিতে বিকয়, কেউ লাখে কেউ কোটিতে। তো তেমন অভিজিৎ বাবু বলছে ক টাকা এরও বিকয় এ নিয়ে ভাবনা। তো যদি মোদিজি চায় কেউ বিকবে? এই মোদি চাইলে বিকবে কেউ? মোদিজি চাইনি, তাই দিদি আছে, অভিষেক বাবু আছে, মোদিজি চেয়ে ফেলবে, মোদি চেয়ে ফেলবে, তখন সিএ এসআইআর মতো হয়ে যাবে, অঙ্গ বঙ্গ কলিঙ্গ স্বপ্ন পূরণ হবে।
একটা প্রশ্ন তো করতেই হয় যে রীতিমতো আমরা দেখতে পাচ্ছি যে দীপঙ্কর ভট্টাচার্য তার কথা নিয়ে আপনি বিশ্লেষণ করলেন, এবার একটা প্রশ্ন তো করতেই হয় যে বিহারে ভোট চুরি হয়েছে বলে বিরোধীরা যে গলা ফাটাচ্ছেন সেটার বাস্তব সত্য কতটা? এই ম্যান্ডেট কি করে চুরি?
বিহারের লোক বলছে না, বাংলা বলছে, বিহারের লোক কিন্তু বলছে না। বিহারের লোকের এসব নিয়ে কোনো ভাবনাই নেই। বিহারের লোক ভাবছে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হওয়ার পর আমাদের কি কি কাজগুলো করতে হবে, কি কি উন্নয়ন করতে হবে, আর কি কি উন্নয়ন বাকি আছে, এইসব নিয়ে বিহারের লোক ভাবনা চিন্তা করছে। বিহারের লোক ভাবনা চিন্তা করছে যে ধর্ম জাতি বর্ণের নামে এই যে সকল ভেদাভেদগুলো এতদিন করা হয়েছিল, যে ওই যাদবরা শুধু যাদবদেরই ভোট দেবে, লাল্লুদেরই ভোট দেবে, লাল্লুদের দেয়নি। লোকের ধারণা ছিল ওই লাল্লুদের সাথে শুধু মোল্লারা আছে, না, প্রমাণ হয়ে গেছে মোল্লারা লাল্লুদের সাথে নেই, যে উন্নয়ন করছে তার সাথে আছে, ঠিক আছে, ন্যাকামি করলে তার সাথে নেই। কোনো জাতি ধর্ম, ওই ওখানে যে বিভিন্ন গোষ্ঠী ধর্ম জাতি পার্টিকুলারলি তাদের সম্পত্তি, এটা ভুলে গেছে মানুষ। মানুষ দেখেছে কে কে উন্নয়ন করছে। আচ্ছা, bjp কোন জাতির লোক? bjp সর্বোচ্চ ভোট পেল কেন? সবচেয়ে বেশি ভোট তো bjp পেয়েছে, নীতিশের চেয়ে বেশি পেয়েছে। তার জাতি ধর্ম বর্ণ কি ছিল? বিজেপিকে মুসলমানরা ভোট দিয়েছে কেন বিহারে? এর উত্তর কি আছে? উত্তর বিহারের যে সীমান্ত অঞ্চল, যেখানে মুসলিম ওরিয়েন্টেড বেল্ট, সেখানে 24টা আসনের মধ্যে 14টা আসন এনডিএ পেয়েছে, তার মধ্যে 6টা পেয়েছে bjp, 6টা বা 5টা, আর কিছুটা পেয়েছে ওই মিম।
কি কোথায় সব কি কথা হচ্ছে? বিহারের মানুষ এগুলো ভুলে গিয়ে শুধু উন্নয়নটা দেখছে, আর কিচ্ছু দেখছে না। পরিষ্কার, পশ্চিমবঙ্গের মানুষ উন্নয়ন দেখবে, দেখা উচিত।
মুসলিমদের মধ্যে বা সংখ্যালঘুদের মধ্যে bjp র গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে,
আমি তো কতবার বলেছি, দিল্লিতে হয়েছে, দিল্লিতে কেজরিওয়ালকে কারা ভোট দিয়েছিল? মুসলমান দিয়েছিল। তারাই তো কেজরিওয়াল থেকে সরে গিয়ে bjp কে দেওয়ার জন্য bjp ক্ষমতা এসছে। মুসলমানদের 5% ভোট অনেক, 4% ভোট অনেক। যোগী রাজ্যে, আমি তো টিভিতে বলেছি এটা, যোগী রাজ্যে একেবারে মুসলিম প্রধান জায়গা, সাহারানপুরের দেওবন্দ, সেই এমএলএ হচ্ছে bjp র। আমি তো টিভি চ্যানেলে এটা বলেছি, তোমাদের কাছে বলে দিই একটুখানি, যে মাঠপাড়া মুর্শিদাবাদ 70% মুসলমানের বাস, সেখানে হরিহরপাড়া বলে একটা বিধানসভা কেন্দ্র আছে, তার একটা অংশ হচ্ছে মাঠপাড়া। সেই মাঠপাড়া 240 নম্বর বুথ, কত নম্বর বুথ? 240 নম্বর বুথ। সেখানে কত মোট ভোটার? 845 জন ভোটার। সেই ভোটার ধর্মে কি সবাই মুসলমান। আর ভোটাভুটিতে সেই ভোটাররা কাকে জিতিয়েছে? bjp কে জিতেছে, রনি মন্ডলকে জিতিয়েছে। 100% মুসলিম, 100% লাভ লাভ লাভ। কাকে দিয়েছে? bjp কে দিয়েছে। ওটা তো পার্থ চট্টোপাধ্যায়ের গান।
কি প্রতিফলন হলো?
হ্যাঁ, 100% দেওয়ার দরকার নেই, কিছু দিলেই যথেষ্ট। পশ্চিমবঙ্গে 3, 4, 5% মুসলিম ভোট bjp চলে কেউ রুখতে পারবে bjp, কারো ক্ষমতা নেই। mamata banerjee র ক্ষমতা নেই, আর নরেন্দ্র মোদীর ক্ষমতা নেই। নরেন্দ্র মোদী মনে করে যে bjp কে পশ্চিমবঙ্গে আসতে দেবো না, নরেন্দ্র মোদীর কথা bjp শুনবে না, দিতে যাবে ইডি সিবিআইকে যতই ইনঅ্যাক্টিভ করে দিন না কেন। ক্লিয়ার? তাহলে এক হচ্ছে নরেন্দ্র মোদী পদক্ষেপ না, দুই হচ্ছে মুসলমানদেরকে আন্তরিক হয়। তা মুসলমানরা bjp তে আন্তরিক হবে কেন? কিছু তো পদক্ষেপ bjp কে নিতে হবে, এমনি তো হবে না। সবকা সাথ সবকা বিকাশ ঠিক আছে, সবকা সাথ সবকা বিকাশ তো হয়নি, মোল্লাদের তো বিকাশ হয়নি। মোল্লারা 35%, তাদের চাকরি 2.5-3% বিকাশ হয়েছে? সবকা সাথ সবকা বিকাশ হয়েছে? তাদের চাকরি বাকরি, অর্থ, সামর্থ্য, তাদের ক্ষমতায়ন, তাদের সংস্কৃতি, তাদের স্বাস্থ্য এবং তাদের মর্যাদা ইকুয়াল হয়েছে? হয়নি তো। সবকা সাথ সবকা বিকাশ পশ্চিমবঙ্গে করতে দেওয়া হয়নি, বামেরাও করতে দেয়নি, mamata banerjee করতে দেয়নি। bjp বলবে আমরা মুসলমানদের এত উন্নয়ন করে দেবো যে উন্নতদের সাথে সমান্তরাল হয়ে যাবে, একেবারে সবকা সাথ সবকা বিকাশ। কথা ক্লিয়ার? একজন হাঁটছে, মানে দৌড় প্রতিযোগিতা হচ্ছে, একজনের পা একটা কাটা আর তোমার পা দুটো ভালো, আমার পা কাটা, বলে তোমার দুজন সমানভাবে দৌড়া, পারবো? তোমার সাথে পারবো আমি? তোমার বয়স তোমার চেয়ে কম, তাহলে আমাকে একটু বেশি অগ্রাধিকার দিতে হবে, তবে আমি তোমার সাথে পারবো, তাই তো? নাহলে তোমার সাথে আমার কম্পিটিশন হতে পারে না। একটা মরে যাওয়া হতোদ্যম জাতি, তাকে যদি বলে সবকা সাথ সবকা বিকাশ হয়ে গেছে, হয়নি বিকাশ। দলিতদের বিকাশ আলাদা করতে হবে, দলিতদের পিছিয়ে পড়া অনগ্রসর অন্তর্জ এবং মুসলমানদের, তাদের বিকাশের দিকে তাকাতে হবে এবং তাদের দুঃখ দূর করতে হবে, তাদের আতঙ্ক দূর করতে হবে। তাদেরকে mamata banerjee ভয় দেখাচ্ছে। তো bjp কে তাদের বাড়ির কাছে যেতে হবে, গিয়ে বলতে হবে দাদা এসব ভুল হচ্ছে দাদা, আমরা এইগুলো আপনাদের করতে চাই। সেন্ট্রাল গভর্নমেন্টের যে সকল প্রজেক্টগুলো মুসলমানদের উন্নয়নের জন্য আছে, সংখ্যালঘুদের উন্নয়নের জন্য আছে, সেই প্রজেক্টগুলোর অর্থ পশ্চিমবঙ্গে ব্যয়িত হচ্ছে না, সেই প্রজেক্টগুলোর নাম এরা কেউ জানে না, কোথাও প্রচার হয়নি। দাদা এই প্রজেক্ট আছে আপনাদের জন্য, এগুলো বলতে হবে তো। আপনাদের ওয়াকাব লুট হচ্ছে, আমরা আপনাদের ওয়াকাব বাঁচাবো। আপনাদের মসজিদ অবৈধভাবে হাতছাড়া হয়ে গেছে, আমরা আপনাদের মসজিদ বাঁচাবো। আমার মন্দিরও বাঁচাই, ধর্মস্থান পবিত্র, মসজিদও পবিত্র, ওটাও বাঁচাই। এইরকম পদক্ষেপ নিতে হবে। আমি পরিষ্কার ব্রেক করে দিলাম, আমি ব্যাখ্যা কিন্তু তোমাকে দেবো না, যথাস্থানে দেবো ব্যাখ্যা, এর বিস্তৃত ব্যাখ্যা আছে, আপনার প্রমাণ নথি কাগজ আছে, পশ্চিমবঙ্গের দ্বিতীয় কার কাছে আছে সন্দেহ আছে, আমার কাছে আছে, আমি সেই কাজ করতে বলছি। হ্যাঁ, ফলে আলটিমেটলি সেটা সম্ভব, আলটিমেটলি সেটা সম্ভব। তাহলে মুসলমানদের কাছে যেতে হবে, ওই সবকা সাথ সবকে বিকাশ, আমরা ধর্ম টর্ম ধর্ম দেখিনি, তাহলে মন্দিরের কাছে যাস কেন? তো মসজিদে যেতে পারিস তো কিছু, অত মন্দির মন্দির করিস কেন? মসজিদে যেতে পারিস তো কিছু, মসজিদ কিছু মসজিদ করতে পারিস তো, ধর্ম দেখিস, অন্য কিছু না, দেখ ধর্ম, হিন্দু এই মন্দির দেখুক, মুসলমান মসজিদ দেখুক, অসুবিধা কি আছে? করতে হয়, এটা করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে রাজনৈতিক প্রজ্ঞা বহন করতে হয়, করতে হয়। এটা আমি অন্যায় কিছু বলছি না। আমি ভারতবর্ষের রাজনীতি তারা ধর্ম সংস্কৃতিকে মেনেই চলে, ঠিক আছে, ধর্ম সংস্কৃতির বাইরে নয়। নাস্তিক্য রাজনীতি ভারতবর্ষে মানে এখন সে আধিপত্য নেই, একসময় ছিল, বামেদের একটা দাপট ছিল, বাংলাটা বামেদের ছিল, নাস্তিক্যবাদে বিশ্বাস করতো তারা, তারা নাস্তিক্য রাজনীতি বলে ওটাকে। এখন নেই তো, এখন তো দ্বিধা বিভক্ত হয়ে গেছে, ওরা মোল্লা এরা হিন্দু, দিদির কাছে সব মোল্লা আছে আর bjp র কাছে হিন্দু আছে, ভেঙে দিতে হবে। এটা তো অনৈক্য, এটা তো অশান্তি। যত মোল্লা সব দিদির কাছে, হিন্দুরাও আছে কিন্তু ম্যাক্সিমাম মোল্লা সব, সব মোল্লাগুলো দিদির কাছে। আর সব হিন্দুগুলো যদি হিন্দু bjp র কাছে চলে যায় তাহলে কি সম্প্রীতি থাকবে, ভালো হবে না? bjp তো মুসলমান থাকবে, হিন্দু থাকবে, দিদির কাছেও মুসলমান থাকবে, হিন্দু থাকবে, সিপিএমও থাকবে, কংগ্রেসও থাকবে, তাই তো? এটাই উচিত।
আপনি যথেষ্ট ব্যাখ্যা দিলেন স্যার, আমি তবুও একটু ছুঁয়ে যাব একটা প্রশ্নে, যে আপনি যে কোনো কথা বললেন, তাহলে বাংলায় bjp র জয়ের জন্য কোন তিনটি বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ, যদি তিনটি বলি?
পলিসি দেখতে হবে, ন্যারেটিভ কি করতে হবে আগে এটা বুঝতে হবে, কোন জিনিসটা পশ্চিমবঙ্গ মানুষ চায়, ঠিক আছে, কোন জিনিসে পশ্চিমবঙ্গের মানুষের ব্যথা, পশ্চিমবঙ্গের মানুষকে বলতে হবে তোর কোন কোন জায়গায় ব্যথা লো, এটা বলতে হবে bjp কে, জানতে হবে, শিক্ষিত লোক, রুচিশীল লোককে জানতে হবে। মুসলমান ভোটকে আনতে হবে, মুসলমান সমাজের যে দুধেল গাই তকমা ঘোচাতে হবে, মুসলমান সমাজে মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায়, রাষ্ট্রবাদী, রাষ্ট্রবাদী কথাটা বলবো না, রাষ্ট্রবাদী হিন্দু মুসলিম সবাই আছে, শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় যারা সমাজ দেশের প্রতি দায়বদ্ধ, ভারত মায়ের প্রতি দায়বদ্ধ, সবাই হিন্দু মুসলিম সবাই, হিন্দুরা সব ভারত মায়ের মাতার আসল সন্তান নাকি, আর মোল্লাগুলো কুসন্তান নাকি? আমি তো রক্ত দিচ্ছি, আমি তো ধর্ম মোল্লা, কি হয়েছে তাদের? ফালতু কথাবার্তা সবাই, ভেক কথাবার্তা, এটা ফালতু ন্যারেটিভ, এটা ঠিক করতে হবে। আর করতে হবে কি, bjp কে করতে হবে, bjp যারা প্রকৃত কর্মী, যারা প্রকৃত দলটাকে ভালোবাসে বুথ লেভেল থেকে, তাদেরকে আসল মুখ দেখতে হবে, নেতাদের নয়। বুথে বুথে গিয়ে তাদের সুরক্ষা দিতে হবে। 1100-র মতো bjp র মহিলা ধর্ষিতা হয়েছে, কত? 100-র মতো। তাদের পরিবার ন্যায় পেয়েছে, ধর্ষকদের শাস্তি হয়েছে। bjp বলছে তিলোত্তমা তিলোত্তমা তিলোত্তমা, কি হবে? ওটা তো দেখার লোক বামের আছে।
নিজেদের ঘরের মেয়েগুলো যে রেপ হয়ে গেছে ওটা দেখেছিস? ওগুলো খোঁজ খবর রেখেছিস? তাদের পরিবার বাজার দেখেছিস? তাদেরকে যারা রেপ করেছে তাদেরকে আদালতে জেলের মধ্যে ঢোকানোটা শিরোধার্য করেছিস? পাকা পাকা কথা হচ্ছে সব, বেশি বুঝে গেছে পারে।
তাহলে একটা প্রশ্ন করবো যে সংখ্যালঘু ভোট কি আগের মতো তাহলে একদিকে থাকবে নাকি তারাও বিকল্প?
মুসলমান উঠছে, একটা 10%-এর মতো মুসলমান পশ্চিমবঙ্গে, শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়, রুচিশীল সম্প্রদায়, দেশভক্তি সম্পন্ন সম্প্রদায়, দায়বদ্ধ সম্প্রদায়, যারা প্রগতিশীল চিন্তাভাবনা করে, মুক্ত ধারার চিন্তাভাবনা করে, উদারতান্ত্রিক চিন্তাভাবনা করে, তারা উঠছে আকাশে। দিদিতে ক্লান্ত, আমরা দিদিতে ক্লান্ত, পরিশ্রান্ত, আমরা উঠছি, কোথায় নামবো বুঝতে পারছি না। আমরা সিপিএমে যাবো, লাভ নাই, লাভ নাই, ও তো 34 বছর দেখা হয়েছে ভাই, 2.5% চাকরি ছিল আমাদের। আমরা কংগ্রেসে যাবো, উপায় নাই, মরেই গেছে ওরা, বিহারে পেরে মরেই গেছে, ওরা কিছু করতে পারবে না। আমরা আইএসএফে যাবো তো কালকা যোগী, ও কি করবে, যাবো কোথায়? ওরা খালি ভাবছে আর ডানা মেলে উঠছে। বিজেপিকে বলি, ওদের আস্থা যোগান, ভারতবর্ষের সবচেয়ে বড় দল আপনারা, আপনাদের পতাকা তাহলে ওরা কেন আসতে পারছেন না বিশ্লেষণ করুন। ঠিক দেখবেন 10%-এর মধ্যে 5-7% আপনাদের পতাকা তাহলে ঢুক করে ঢুকে গেছে ব্যালট বক্সে, তখন দেখবেন ঘটি উল্টে গেছে, আর কিছু লাগছে না। ধন্যবাদ।
আর তৃণমূল কি বিহারের ফলাফলের পর বুঝে গেছে যে সময় শেষ হয়ে আসছে?
হ্যাঁ, সে তো ভয় তো পেয়েছে, কিন্তু ভয় পেলে দিদিও তো ঘাবড়ায় না, সেবারে অন্য ইস্যু এনে দেবে। সে দেখেন এই যে রেজাল্ট উঠেছে না, এই যে শিক্ষকরা কাঁদছে ডাকছে, সবার চাকরি টাকরি মানে 60-এ 60 পেয়েছে, ফুল মার্কস পেয়েছে, তবু তো চাকরি নেই। এরকম দুনিয়া শুনেছ? একটা পরীক্ষা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনে, তাদের লিখিত পরীক্ষা 60-এ 60 পেয়ে গেছে, তবুও চাকরি নাই নাই। কি ভয়ঙ্কর বন্দি দশা রে ভাই। তো এই ইস্যু থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য পাগলা কাটা, পাগলা কল্যাণ, তোকে পাগলামি করতে হবে। কি করতে হবে? তুই বলে দে রাজ্যপালের ওই রাজভবনে সব অস্ত্র শস্ত্র আছে, আর দুষ্কৃতীরা ঘুরে বেড়ায়, ও দাঁত ফোকলা, দাঁতের মধ্যে দুর্গন্ধ বেরোচ্ছে, ভালো করে ব্রাশ করেনি, ও বলে দিল রাষ্ট্রপতির ঘরে, রাজ্যপালের ঘরে ওই ওখানে সব তৃণমূলের bjp দুষ্কৃতীগুলো বসে থাকে, কোনো অস্ত্রশস্ত্র আছে। আবার রাজ্যপালও গেল খেপে, সে তদন্ত করতে শুরু করে দিল ভিতরে, পুরো মিডিয়া নজরটা এইদিকে চলে গেল। দিদি এইগুলো করে, দিদি এগুলো ভালো করতে পারে। কল্যাণকে বলে দিয়েছি পাগলা, তা কল্যাণকে কিন্তু ভুল করে জেলে ঢোকাবে না তোমরা। একজন পাগল লোককে এভাবে জেলে ঢোকানো যায় না। কোথায় ঢোকানো যায়? পাগলা গারদে ঢোকা যায়।
বিহারের রেজাল্ট দেখেই মমতা বন্দ্যোপাধ্যায়
কিন্তু বটেই, বাইরে বলবে না, বাইরে বলবে না। ওরা ভাবতে পারছে না যেটা হতে পারে। প্রত্যেকটা bjp র নেতা একেবারে বিস্মিত। বলছিল তো উঠে গেল নীতিশ আর bjp উঠে গেল, এসে বলছিল আর কি। সব একদম লাল্লু সব নিয়ে নিল। ওই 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 কি আছে তেজস্বী, ও তেজপাতা যাদব নাম দিয়েছে। suvendu adhikari কিছু নাম দেয় বটে, তেজপাতা যাদব, আর মুসলমানদেরও তেজপাতা বলে। suvendu adhikari এই শব্দটা তৈরি করেছে কিন্তু, যে মুসলমানরা হচ্ছে তেজপাতার মতো।
খাওয়া যায় না, সুগন্ধ দেয় মাঝে মাঝে, ভোটটা দেয়। সেরকম আমি তেজস্বী যাদবের নাম না তেজপাতা দিয়েছে। অ্যাকচুয়ালি তেজপাতার অবস্থা দুরবস্থা। তো মাননীয়ারা ভাবছে, তো মাননীয়াকে বলি একটু খাওয়া দাওয়া ঠিকঠাক করুন, অত টেনশন নেবেন না।
শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে, একদম অনুষ্ঠানের শেষে চলে এসেছি, যে প্রহসনের বিচারে দোষী শেখ হাসিনা আত্মপক্ষ সমর্থনের সুযোগ পেলেন না কেন? এই মামলায় বিচার প্রক্রিয়া কতটা স্বচ্ছ ছিল বলে আপনি মনে করছেন?
কিচ্ছু ছিল না, ওটা বিচার প্রক্রিয়া নয়, কোনো প্রক্রিয়া নয়, বিচার নয়, কিছু না, এটা মজা, খেলা হবে। মানে আমাদের এই খেলা হবে এটা তো বাংলাদেশ থেকে এসেছিল, ওই ওসমান করেছিল বাংলাদেশের, খেলা হবে খেলা হবে, ওরা খেলা করছে। ওরা ওই আমেরিকা বলে একটা দেশ আছে না, তারা না এটা করছে, কে করছে, পয়সা কে দিচ্ছে? আমেরিকা। তারা বলতে চাইছে একটা অরাজকতা সৃষ্টি হোক, যাতে করে বাংলাদেশের লোক সব আমেরিকার পায়ে গিয়ে পড়ে যায়, আর আমেরিকা কিছু জায়গা দখল করে নেবে, কিছু জায়গায় ওদের সেনা ছাউনি করে ভারত ফারত বা চীনকে একটু কন্ট্রোলে রাখবে, এটা হচ্ছে পলিসি। আর ওদের কথা বলবে না, ওরা যা উচ্চ বংশ, ওফ, বিক্ষোভ হয়, বিক্ষোভ হয়। হাসিনার অনেক ভুল ত্রুটি ছিল, আমাদের নেপালও বিক্ষোভ হয়েছে, আমাদের শ্রীলঙ্কাতেও বিক্ষোভ হয়েছে, জনরোষ হয়েছে, তাই তো সরকার উল্টে গেছে, পাল্টে গেছে। কিন্তু এদের বিক্ষোভ কোথায়? হাসিনার অন্তর্বাসের ভেতরে। হাসিনার অন্তর্বাস নিয়ে দৌড়চ্ছে, বিক্ষোভ করছে, বিপ্লবী কি নিয়ে দৌড়চ্ছে রে? ওই হাসিনার অন্তর্বাস আর শাড়ি নিয়ে পালাচ্ছে কোত্থেকে? ধানমন্ডি থেকে। লেভেলটা বুঝে গেছেন? কিচ্ছু হবার না। কি আন্তর্জাতিক ঢপের একটা আদালত, সেখানে রায় দিচ্ছে, আর হাসিনার পক্ষের উকিল সে মুচকি মুচকি হাসছে। কি গোটা কেস রে ভাই, হাসিনার পক্ষে কেউ নাই, কি বিভৎস গোটা কেস রে ভাই। আচ্ছা, হাসিনার এই মুক্তিযুদ্ধের পরিবারটা সবাইকে মেরে দিতে চায় না? মানে সবাইকে তো গুলি করে মেরে দিয়েছে বঙ্গবন্ধুর, হাসিনা বেচারি বেঁচে আছে, ওকে কবরে ঢোকাবার চেষ্টা, ওটা হবে না। কেন জানো তো? ওটা হচ্ছে না, কারণ বাংলাদেশ যেটা আছে ওটা ভারতের দান। কার দান? কার দান? মিশর কার দান? নীল নদের দান। কি মিশর কার দান? ছোটবেলায় পড়তাম, মিশর নীল নদের দান, মুখস্থ করতাম, ঠিক আছে? তেমন বাংলাদেশ কার দান? ইন্দিরা গান্ধীর ভারতের দান। সেই ভারতবর্ষই আছে হাসিনা, মুক্তিযুদ্ধের নায়ক, সেই বঙ্গবন্ধু যার ভাস্কর্যের উপর টয়লেট করছিল। কি দায়িত্ব, কি উন্নত জাত রে বাবা, টয়লেট করছে, যে দেশ সৃষ্টি করলো তার মাথায় টয়লেট। আমি বলেছি ইউনূসের মাথায় টয়লেটটা হবে, বেচারি একটু টাক হয়ে গেছে কিন্তু আগে দেখি। তো ভারত তো ছাড়বে না, ওরা ওখান থেকে লাদেনের বুলি বলবে, ভারত এখানে বসে বসে বিড়ি খায় না, ভারত তো আবার এ খায়, খিচুড়ি টুচুড়ি খায় মনে হচ্ছে আর কি। মোদিজি ভালো করে খাওয়াবে, জীবনে ছাড়বে না, জীবনে ছাড়বে না। বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে বটে, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসায় যদি কাউকে ফাঁসি দেওয়ার চেষ্টা করা হয়, কারো যদি অসৎ উদ্দেশ্যে কাউকে শাস্তি দেওয়ার চেষ্টা করা হয়, ভারতবর্ষ ছাড়বে না। আমি বা আমরা মোদিজিকে বলে দেবো ছাড়া যাবে না, যাবে না, ফাঁসি হবে না। ঠিক টাইমে ওই বাংলাদেশের উপর অন্য কারো নিয়ন্ত্রণ কায়েম হবে আমেরিকা ছাড়া, তখন হাসিনা ড্যাং ড্যাং করে গিয়ে আওয়ামী লীগকে ক্ষমতা এনে দেবে। এখন যাবে না, এখন ঝামেলা আছে। এই হবে বাংলাদেশ, খেলা হচ্ছে বাংলাদেশ। কি ঐতিহ্য, 25 লক্ষ প্রাণ দিল, যাদের কাছে প্রাণ গেল 25 লক্ষ যে প্রাণটা দিয়েছিল মুক্তিযুদ্ধে, কাদের কাছে, কারা প্রাণ নিয়েছিল?
হাসিনা আবার ক্ষমতা।
যারা প্রাণ নিয়েছে তারা হাসিনার প্রাণ নেওয়ার জন্য বিচার ব্যবস্থাকে পরিচালিত করছে, আর ইউনূস সাহেব রাজাকারদের ধরে ধরে ছেড়ে দিচ্ছে। যারা 25 লক্ষ প্রাণ নিয়েছিল, কয়েক লক্ষ বাংলাদেশি পূর্ব পাকিস্তানের নারীর ইজ্জতহানি করেছিল, যারা বেয়নেটের খোঁচায় শত শত শিশুকে হত্যা করেছিল, ভারতবর্ষের হাজার হাজার সেনাবাহিনী প্রাণদানের বিনিময়ে তাদের রক্ষা করে তাদের স্বাধীন করেছিল। এই বাংলাদেশ আর এই ভারত। হাসিনা ভারতকে ভালোবাসে, তাই অনেকের গাত্রদাহ, আর এত ভয়ঙ্কর গাত্রদাহ, ভারত দেখাচ্ছে, ভারত প্রেম দেখাচ্ছে। এই ভারতের এই লোকটা কে রে, ওই দাঁড়িয়ালা লোকটা, গান লিখেছে সোনার বাংলা তোমায় ভালোবাসে, দে দে ভেঙে দে ভেঙে দে। রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে দিল, তার গান চলবে না। তোমার ভালোবাসি, তোমায় বলো, আমি আমি পাকিস্তানকে ভালোবাসি, সোনার বাংলা দেখাচ্ছে, সোনার বাংলা ফেলে দে। কি নির্লজ্জ জাতিরা ভাই। রবীন্দ্রনাথ ধর্মে হিন্দু বলে তাকে নেওয়া যাবে না, হিন্দুদের মন্দির রাখা যাবে না, ঠাকুর রাখা যাবে না। আবার রবীন্দ্রনাথ ঠাকুরকে ওরা দাড়িটা রেখেছে রবীন্দ্রনাথ, দেখ একটু দাড়িটা তো আছে না, তবু চলবে না, তার সোনার বাংলা চলবে না। আর ওই হিমন্ত বিশ্ব শর্মা সে বুঝতে পারেনি, জানে ওই ওখানে আমাদের সব গালফাল দেয়, তাই সোনার বাংলা এখানে গাইতেও দেবো না। আসামে কি চলছে ট্র্যাজেডি, হাস্যকর। আমি শমীক ভট্টাচার্যকে এক জায়গায় স্যালুট জানাচ্ছি। শোনো, নিজের দলের লোক ভুল করলেও বলতে হয়। রাজা রামমোহনকে অসম্মান করেছে মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী, করেছে তো, যে রাজা রামমোহন নাকি ব্রিটিশদের দালাল, আর তার নাকি সংস্কারটা ভণ্ড সংস্কার। আরে এই ভারতবর্ষের মহিলারা যে এখন জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়নি, ওই বিধবা বিবাহ, এই সতীদাহ প্রথা বন্ধ করে রামমোহনাই তোদের বাঁচিয়েছিল, তোর মুখ, তোর বোনকে বাঁচিয়ে, তোর মাকে বাঁচিয়েছে, তোর বউকে বাঁচাবে,
আমি স্যার একটা প্রশ্ন করব এই প্রসঙ্গে। আমার শেখ হাসিনার মানে একদিকে আপনি নিরাপত্তা বা অবস্থান নিয়ে ভারতের ভূমিকা কি হতে পারে সেটা বললেন, আমি বলবো শেখ হাসিনার কোনো বক্তব্য প্রকাশ করা যাবে না বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে, একদম হুঁশিয়ার।
ও তো করবে। হ্যাঁ, ওই কোরিয়া টোরিয়া আছে না, এই উত্তর কোরিয়া আছে না, ওই উত্তর কোরিয়াকে নকল করছে। হ্যাঁ
সবেমাত্র এসএসসি 2025-এর একাদশ দ্বাদশের ফল প্রকাশ হয়েছে, তবে তা নিয়েও একগুচ্ছ বিতর্ক রয়েছে, আর তাতেই এসএসসি নিয়ে ফের মামলা, সুপ্রিম কোর্টের নির্দেশ না মানার অভিযোগ। শুধু তাই নয়, আরো ভয়ঙ্কর অভিযোগ যে এবারের তালিকাতেও অনেক অযোগ্যের নাম রয়েছে, কিভাবে তারা পরীক্ষায় বসতে পারলেন এই প্রশ্ন উঠছে, এবং সুপ্রিম কোর্ট যেখানে আগেই স্পষ্ট করে দিয়েছিল।
বাবা, আমি অনেক আগে বলেছি এটা মামলা হয়ে যাবে, কেন ওকে বকাচ্ছ বলতো? ফালতু ফালতু খামাখা ছেলেগুলো আসতে বসে আছে, তো অনেক আগে বলে দিয়েছে মামলা হবে। ওই যারা জালি, যারা দাগি, তারা পরীক্ষা বসে গেছে। এই তো জালি দাগি নাম বলে দিচ্ছি তো, জালি দাগি নাম তো খবরের কাছে বেরিয়েছে। আমাকে আর বকাচ্ছ বলো তোমরা? এসএসসি তালিকাভুক্ত অযোগ্য শিক্ষক নীতিশ রঞ্জন বর্মন, নীতিশ রঞ্জন বর্মন সে অযোগ্য, সে পরীক্ষা বসে গেছে। হলো আর ওই যারা স্বচ্ছ, মানে যারা ফ্রেশার্স, তাদের 10 নম্বর সুবিধা পায়নি, তারা ফুল মার্কস পেয়েছে 60.5 লিখিত পরীক্ষা, তবু তারা ইন্টারভিউ ডাক পায়নি, তারা মামলা করবে। আর যে 10 নম্বর দিয়েছে সেটা দিয়ে মামলা হবে, 10 নম্বর কিছু বিপদে পড়বে না, আপদে পড়বে।
মুখ্যমন্ত্রী বিপদে পড়তে চলেছে।
আপদ আর বিপদের মধ্যে তফাৎ আছে। আরে মুখ্যমন্ত্রী ইচ্ছা করে চাইছে না যাতে করে কোনো নিয়োগটা না হোক। এই টাকাটা লাগবে গো, তোমাদের মতো মহিলাদের জন্য লাগবে।
না, আপনি যখন এই কথা বলছেন, ব্রাত্য বসু তো অন্য কথা বলছেন। ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি বলছেন আমরা চাই না,
আপাতত ড্যামেজ করবো এই 2-4 দিনের প্রবলেমটাকে দূর করার জন্য।
তিনি বলছেন আমরা চাই না।
আমরা আরো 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 ভ্যাকেন্সি করে দেবো বলেছে, তো ফালতু কথা, ভ্যাকেন্সি আগে করে দিতে পারতো তো। আরে কম্পিউটারের মতো সাবজেক্টে ভ্যাকেন্সি 16 সালে ছিল 70টা, এখন হয়ে গেছে 60টা। 16 সালের পরে ভ্যাকেন্সি বাড়ে না কমে গো? এই বাড়ে না কমে, বাড়ে তো, কমে গেছে। এইসব ডবচার আসলে কোনোভাবে নিয়োগ হবে না, ওরা জানজু দেবে, আত্মহত্যা করবে, ওই টাকাতে লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেবে। ওই ওরা 10,000 দিয়েছিল না, ওই নীতিশ কুমার দেখে শিখে নিয়েছে, এই 1,000 দেবে, এটা 5,000 করে দেবে, 5,000 করে দিয়ে ভোট নিয়ে নেবে। এই ধান্দায় আছে। ওই শিক্ষকদের বেতন দিয়ে কিছু লাভ নেই, শিক্ষকদের নিয়োগ করে কোনো লাভ নেই। ওদের কটা ভোট আছে? হ্যাঁ? শিক্ষকদের কটা ভোট? শিক্ষক দেখা যায়, আমি ভোট বুঝি, মরে যা, মরে যা, ভোটটা দে।
আমার একটাই প্রশ্ন, আমার শেষে একটাই প্রশ্ন
হ্যাঁ,
আপনার কাছে। সমাজ মাধ্যমে একটা প্রশ্ন উঠে আসছে যে পিসি তো নিজের ভাইপো ভাইজিদের লাইফ সেট করলো, রাজ্যের লাখ লাখ ছেলে মেয়ে ভাইপো ভাইজিদের লাইফ কে সেট?
আমি জানি না, সে পিসি জানে, পিসি অনেক জ্ঞানী লোক, পিসির সাথে কথা বলো, পিসির থেকে আমি কিছু শিখে তোমাকে জানাবো এখন পরে। ধন্যবাদ।